হাই ফ্রেন্ডস, তো আবার একটা নতুন আপডেট ভিডিওতে সবাইকে স্বাগত। তো দেখতে পাচ্ছ আমি এখন দাঁড়িয়ে আছি তো A S B box cabinet centre, তো যেটা রয়েছে বীরবন্দ পাটনা। তো বর্তমানে তো তোমরা জানো অবশ্যই তো একটা আপডেট হয়েছে লায়ন বেস, তো maa Manasa Pro লায়ন বেস, তো চারটা বেস রেডি হয়ে গেছে। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, let's go. So বন্ধুরা দেখতে পাচ্ছ, তো এটা হচ্ছে asb box, তো যেটা রয়েছে বীরবন্দ পাটনা, এই দেখতে পাচ্ছ টু পপ বেস রয়েছে। আর ওইদিকে দেখতে পাচ্ছ এএসবির তো ব্যানার রয়েছে। আর যেটা ট্রেন্ডিংয়ে চলছে লায়ন বেস maa Manasa Pro, তো ওটা ওইদিকে রয়েছে। তো চলো কাছে গিয়ে দেখাচ্ছি তো নামটা কেমন হয়েছে, তো অবশ্যই কমেন্টে জানিও। তো দেখতে পাচ্ছ সিক্স লাইন বেস, একটা দুটা তিনটে চারটা, তো চারটা সিক্স লাইন বেস রেডি হয়ে গেছে maa Manasa Pro. তো লেখাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবে। তো দেখতেই পাচ্ছ সিক্স লায়ন বেস maa Manasa Pro. এই দেখতে পাচ্ছ এএসবি কে ক্যাবিনেটের স্টিকার লাগানো আছে, তো ফোন নাম্বারও দেওয়া আছে, ঠিক আছে। এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারো। তো সমস্ত নতুন বক্স বানানো হয় যত্ন সহকারে। তো চলো বন্ধুরা, তো ওদিকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ টু পপ বেস সারিতে কতগুলো আছে, ওদিকে মিড রয়েছে।
রুদ্র মিউজিক। আর তো ভিডিওটা শেষ করছি, ঠিক আছে। তো আবার নেক্সট পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।